হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আবহাওয়ার নতুন আপডেটের সঙ্গে। সকাল সকাল আকাশের মুখ ভার। গতকাল বৃষ্টি হয়েছে বেশ কিছু অংশে, কিন্তু আজ ভোরবেলা থেকেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অনেক অংশে প্রচণ্ড মেঘ তৈরি হয়েছে, যেখানে খড়গপুর, বালিচক, বেলদা হয়ে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা আরও বিভিন্ন বিভিন্ন অনেক জেলাতে ভালোভাবে মেঘ তৈরি হয়েছে। অর্থাৎ আজ সকাল থেকেই কিন্তু যে বৃষ্টির সম্ভাবনা, মুষলধারে বৃষ্টি, সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখাবো কোন কোন জেলাগুলিতে আজ হবে বৃষ্টি, কতক্ষণ অবধি চলতে পারে এই বৃষ্টি, আগামী দশ দিন কেমন আবহাওয়া থাকবে বাংলার, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে গেছে দুই বাংলার ওপরে। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কিন্তু করেই দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না, প্রত্যেক দিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন এবারে শুরু করি। এখানে যেটা আমরা দেখব সবার প্রথম, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, হলদিয়া, তমলুক এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু ইতিমধ্যে মেঘ তৈরি হয়েছে। এদিকে দেখুন বজ্রপাতেরও একটা সিম্বল দেখাচ্ছে এইখানে, এই জায়গাটুকুর মধ্যে, অর্থাৎ এই জায়গাগুলোতে বজ্রপাতের সম্ভাবনা প্রবল আছে। দেখুন ভালো বজ্রপাত দেখা যাচ্ছে। একই সঙ্গে দীঘা, কন্টাই, এদিকে উপকূল ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা এই জায়গাটিতে আছে। এছাড়া জয়নগর, গোসাবা, বারুইপুর, কোলাঘাট, বালিচক, খড়গপুর হয়ে এদিকে কলকাতা এবং কলকাতার আশেপাশে হাওড়া, তারপর হচ্ছে বালি, পানিহাটি, ডানকুনি দিক থেকে ব্যারাকপুর সাইডটা আছে। এদিকে খড়দা, চন্দননগর হয়ে হাবড়া, চাকদা, পান্ডুয়া অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট আছে, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বাদকুল্লা, বগুলা হয়ে এদিকে আমরা বাংলাদেশেও আসছি। এদিকে আবার কাটোয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, সোনামুখী, এখানে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কাতরা, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত এবং চাকুলিয়া এবং ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে কিন্তু ভালোভাবে মেঘলা হয়ে গেছে। অর্থাৎ এই অঞ্চলগুলিতে এই মুহূর্তে একটা যে বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যেই তৈরি হচ্ছে, ইতিমধ্যে বজ্রপাতও কিন্তু শুরু হয়ে গেছে এই জায়গাগুলোতে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, শ্রীকান্তপুর, অভয়নগর, শ্যামনগর, গোপীনাথপুর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, বালিকান্দি, ফরিদপুর এই জায়গাগুলোতেও আমরা ভালো মতন মেঘ প্রবেশ করতে লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, পাবনা, মেহেরপুরের দিকেও হালকা হালকা কিন্তু মেঘ প্রবেশ করেছে। অর্থাৎ জায়গায় জায়গায় সদ্য মেঘ ওঠা শুরু হয়েছে, বৃষ্টি আজ ভালো হবে, এটাই তার ইঙ্গিত। এবার আমরা চলে যাবো একবার আবহাওয়া রেডারে, দেখে নেবো এই মুহূর্তে কোন কোন জায়গাগুলিতে বৃষ্টি হচ্ছে এবং পরবর্তী সময়ে কোন কোন জায়গাগুলোতে বৃষ্টি হবে। এই মুহূর্তে উপকূলের যে জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে সেই জায়গাগুলোর মধ্যে যেমন কন্টাই, খেজুরি, কাকদ্বীপ এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে এবং যেখানে কাকদ্বীপ সাইডে কিন্তু ভালো বজ্রপাত সমেত আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, খেজুরি সাইডেও তাই। এদিকে আবার বাতাগং, দীঘা, দীঘাতেও আমরা দেখতে পাচ্ছি মন্দারমণিতে হয়তো একটু পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু এদিকে মোহনপুর, বাতাগং, এগরা, বাজকুল, হলদিয়া এই জায়গাগুলোতেও আমরা ভালোভাবে বৃষ্টি দেখতে পাচ্ছি বজ্রপাত সমেত। ভগবানপুর, সাবেং, ময়লা, ময়না, পিংলা, বালিচক এই জায়গাগুলোতেও আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিটা আরও আসবে কিনা একবার আমরা দেখে নেবো। এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, দেখুন এখানে এই বৃষ্টিটা কিন্তু সময়ের সাথে সাথে একটু একটু করে বাড়ারও কিন্তু চান্স রয়েছে। এটা কিন্তু আমরা এই মুহূর্তের আপডেট অনুযায়ী লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আবহাওয়ার রেডার কী বলছে সেটা কিন্তু আমরা আপনাদের কাছে সরাসরি তুলে ধরলাম। এবার চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। দেখুন বজ্রবিদ্যুৎ মোডে যদি আমরা একটু এগাই, বলা হচ্ছে কি সকাল এগারোটা বা বারোটা নাগাদ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ভালো বৃষ্টি হবে। যেমন খড়গপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনায় বজ্রপাত সমেত বৃষ্টি, গোয়ালতলাও তাই, বিষ্ণুপুর, কোতুলপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, সোনামুখীতে হালকা হালকা বৃষ্টি, গুসকরা, বোলপুর, কাটোয়া, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দা, হাবড়া এই জায়গাগুলোতে মোটামুটি ভালো মানের বৃষ্টি আমরা আজ লক্ষ্য করতে পারছি, যেখানে এগারোটার পর কিন্তু বৃষ্টি হতে হবে এবং সারাদিনই কিন্তু মেঘলাটা থাকতে পারে এমনটা কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। আর উনিশ তারিখে দেখতে পাচ্ছেন ভালো কিন্তু বৃষ্টি রয়েছে। আমরা প্রত্যেকটা জায়গায় যদি ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিই, যেমন সর্বপ্রথম যদি আমরা কলকাতা ক্লিক করি, দেখুন এখানে কলকাতা আজ এগারোটা দুটোর সময় তো বৃষ্টি আছে, তারপরে সারাদিন মেঘলা থাকবে। আগামীকাল রাত্রি দুটো থেকে কিন্তু আবারও বৃষ্টি চালু হয়ে যাবে, যেখানে ভোরবেলা একটু কমতে পারে, সকালবেলার দিকে একটু সূর্য দেখা গেলেও মিলতে পারে, কিন্তু আবার এগারোটা থেকে অর্থাৎ সকালবেলা থেকে কিন্তু আবারও সেই বৃষ্টি আরম্ভ হবে এবং এই বৃষ্টি কিন্তু টানা চলবে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর বেশ ভারী বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এবং এটা কলকাতার ছিল। এবার যদি আমরা এটাকে নদিয়া ডিস্ট্রিক্টের দিকটা করি, অর্থাৎ চন্দননগর, হাওড়া, হুগলি সাইডটা, তাহলে কিন্তু এই জায়গাগুলোতেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আজ বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকবে এবং আগামীকাল কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ উনিশ তারিখে কিন্তু আগের থেকে অনেকটাই বন্ধুরা বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে। দেখুন প্রচণ্ড বৃষ্টি কিন্তু দেখাচ্ছে উনিশ তারিখে। একবার আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিও দেখে নেবো পরে, যেখানে দেখবো আবহাওয়া দপ্তর কী বলছে উনিশ তারিখ নিয়ে। এদিকে মোটামুটি দেখতে পাচ্ছেন যে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতাতে হাওড়া, হুগলি ডিস্ট্রিক্ট, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়াতে ঝিরিঝিরি সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এটাকে যদি আরেকটু এগাই, এগোতে এগোতে দেখুন মুর্শিদাবাদ, দুর্গাপুর, দুর্গাপুরেও কিন্তু ভালো বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে নলহাটি হয়ে রামপুরহাট সাইডটাতেও ভালো বৃষ্টি হয়েছে, সিউড়ি, দুমকা দিকে। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর সাইডেও যে বৃষ্টির সম্ভাবনাটা আছে মুর্শিদাবাদ এবং তার আশেপাশে, সেখানে কিন্তু প্রচণ্ড রয়েছে। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে হলদিবাড়ি উপকূলে যেমন চলছিল তেমনই চলবে, ভালো ঝড়ো হাওয়া সমেত বৃষ্টির সম্ভাবনা। তারপরে আরেকটু যদি আমরা এগাই, এগোতে এগোতে এইটা মোটামুটি হতে হতে রাত্রি দশটা, আজ রাত্রি দশটা থেকে কিন্তু আবার নতুন করে বৃষ্টির ইনিংস আসতে পারে, যে বৃষ্টিটা হতে পারে চাকুলিয়া, খড়গপুর, জামশেদপুর, জাগুদ্দা এই জায়গাগুলোতে যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা কিন্তু প্রচণ্ড এবং অতি প্রবল থাকবে। এক কথায় বলতে গেলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেখানে আমরা কাতরা, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে। তারপর আরেকটু যদি আমরা এগোই, এগোতে এগোতে এই বৃষ্টিটা দেখুন আস্তে আস্তে করে উপকূল উপকূলের দিকে এগোতে থাকবে এবং উনিশ তারিখ মঙ্গলবার, মঙ্গলবারের নাগাদ, যেখানে আমরা বলেছিলাম যে মঙ্গলবারে কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকে, এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা দুপুর দুটো থেকে আরম্ভ হতে পারে। বৃষ্টির পরিমাণটা সব থেকে বেশি সিউড়ি, দুর্গাপুর, নলহাটি এই সমস্ত জায়গাতে, মুর্শিদাবাদ, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই জায়গাগুলো হয়ে এখানে বোলপুর দিকটাতে বীরভূম এবং মুর্শিদাবাদ হয়ে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান ডিস্ট্রিক্ট হয়ে এদিকে বলরামপুর, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা, বিষ্ণুপুর, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, বনগাঁ হয়ে এদিকে বাংলাদেশের যশোর, নড়াইল, অভয়নগর, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, এদিকে উত্তরবঙ্গের মালদা, মালদা, শিবগঞ্জ দিকেও কিন্তু আমরা যে বৃষ্টির পরিমাণটা সেটা কিন্তু ভালোই লক্ষ্য করতে পারছি। এদিকে খুলনা হয়ে সাতক্ষীরা, যশোর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি। তারপর আস্তে আস্তে কিন্তু দুপুর দুটো নাগাদ দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণটা মারাত্মক পরিমাণে বেড়ে যাবে, যেখানে পূর্ব পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই জায়গাগুলো, মুর্শিদাবাদ, বহরমপুর, আজিমগঞ্জ পুরো ভাসিয়ে দেবে একদম বৃষ্টিতে। আর একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, খড়গপুর, দুই মেদিনীপুর এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হবে, একটু কোথাও কোথাও একটু বেশি বৃষ্টি হতে পারে। আর উপকূল এবং কলকাতা, জয়নগর এই জায়গাগুলোতে আমরা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। চন্দননগর, খড়দা, হাবড়া, মোটামুটি মোটামুটি বলতে গেলে সব জেলাতেই কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা তৈরি হচ্ছে। আর বিকেল চারটেতে গেলে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, যেখানে ওড়িশা, ওড়িশার কামাখ্যানগর, বালাসোর, রোরকেলা, ভুবনেশ্বর, তারপর হচ্ছে আঙ্গুল, ভুবান, ভদ্রক এই জায়গাগুলো একদম ভাসিয়ে দেবে বৃষ্টিতে, বারিপদ, বারবাইল এই সমস্ত জায়গাগুলিতে। আর এদিকে বাংলাদেশেও কিন্তু ভালো বৃষ্টি, রাজশাহী, মেহেরপুর, মালদা হয়ে প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিকেল চারটে থেকে। তারপরে এই বৃষ্টিটা কিন্তু কলকাতা, দেখুন কলকাতায় কিন্তু প্রবল হয়ে উঠেছে নিম্নচাপের প্রভাব, অর্থাৎ কালবৈশাখীর কিন্তু এবারে আপনারা বুঝতে পারছেন যে মার্চ থেকে কিন্তু এবারে বৃষ্টি চালু হয়ে গেছে এমন পরিস্থিতি, তাহলে সারা বছরটা কিন্তু এবারে বর্ষাটা কিন্তু ভালোই হতে পারে এমনটা কিন্তু আমরা সম্ভাবনা পাচ্ছি। যদি পরবর্তীকালে কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় সেটাও আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। তবে এখানে আপনার কাছে আপডেটের মাধ্যমে পৌঁছে দেবো, ঘূর্ণিঝড় ঠিক নাই সরি। এখানে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলোতে বৃষ্টি হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে কোটচাঁদপুর, যশোর, আলমডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের বনগাঁ, হাবড়া, চন্দননগর, কলকাতা, খড়দা, পান্ডুয়া এই জায়গাগুলো ভাসিয়ে দেবে, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর।
উনিশ তারিখে দেখুন আঠেরো আর উনিশ নিয়ে কিন্তু এতটা বড় আমাদের আপডেট হয়ে গেল। উনিশ তারিখ মোটামুটি সারাদিন ধরে প্রচণ্ড বৃষ্টি, কুড়ি তারিখ আবারও কুড়ি তারিখে বৃষ্টি আসছে, কুড়ি তারিখেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভিডিওটিকে আমরা বেশি বড় করতে চাই না, তবে আপডেট কিন্তু বড় হয়ে গেছে। এখানে একুশ তারিখ বৃহস্পতিবার, কুড়ি তারিখে তো ভালো বৃষ্টি দেখলাম, একুশ তারিখে গিয়ে কি দেখছি আমরা দেখুন একুশ তারিখেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, অর্থাৎ উনিশ কুড়ি একুশ বাংলা একদম ভাসিয়ে দেবে। আর আজ তো আছেই বৃষ্টি, এখানে জামশেদপুর, জাগুদা, ধানবাদ হয়ে দেখতে পাচ্ছেন যে ছত্তিশগড়, এদিকে ওড়িশা, এদিকে ত্রিপুরা, ত্রিপুরা কুমিল্লা হয়ে ঢাকা দেখতে পাচ্ছেন, আগরতলা, আমবাসা, কাপাসিয়া, এই জায়গাগুলো তো শিলচর, অসমের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ যেটা কিন্তু ভালো রয়েছে এবং পশ্চিমবঙ্গের পুরো জেলায় জেলায় বৃষ্টি রয়েছে। তারপর আরেকটু যদি এগাই, এবার একটু আমরা জুম আউট করবো উত্তরবঙ্গ, উত্তরবঙ্গেও কিন্তু এই বৃষ্টি চালু হয়ে যাবে। মালদা, কিষানগঞ্জ, কালান্দিঘি, ইসলামপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, নকশালবাড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই জায়গাগুলো ধুবড়ি, ধুন্দাই, লক্ষ্মীপুর প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এদিকে রংপুর, তুরা, ময়মনসিংহ, কালা, এই জায়গাগুলো তো ভালো বৃষ্টি রয়েছে। এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি দেবে বাইশ তারিখে, অর্থাৎ উত্তর এবং দক্ষিণবঙ্গ চারিদিক দুই বঙ্গ নিয়ে কিন্তু বৃষ্টি রয়েছে। তেইশ তারিখেও ভালো বৃষ্টি উত্তরবঙ্গ রয়েছে, প্রথমে দক্ষিণবঙ্গ হবে, তারপরে বাইশ তারিখ থেকে উত্তরবঙ্গে চালু হচ্ছে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ মারাত্মক পরিমাণে বৃষ্টি উত্তরবঙ্গে রয়েছে। তারপর পঁচিশ তারিখে গেলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, পঁচিশ তারিখে আবারও সেই আবারও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হবে পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ উত্তরবঙ্গ দিয়ে আবার দক্ষিণবঙ্গে প্রভাবটা আসতে পারে। এবং ছাব্বিশ তারিখ আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি, তিন দিন দক্ষিণবঙ্গে একটু বিরাম দিয়ে তারপরে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি ইনিংস আসবে। সাতাশ তারিখ আপাতত জানি না কী হবে, সাতাশ তারিখ থেকে আপডেট এখনও টোটাল পরিষ্কার হয়ে ওঠেনি। তো বন্ধুরা কোথায় কোথায় কতক্ষণ বৃষ্টি চলবে, কতদিন অবধি বৃষ্টি চলবে টোটাল আমরা আপনাদের কাছে তুলে ধরলাম, প্রত্যেকটা মুড তুলে ধরলাম। এরপরেও যদি কোনো সংশয় থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা কিন্তু আবারও নতুন আপডেট যদি পরিবর্তন ঘটে নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিন্তু ঝড়ো হওয়ার সময় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, Daily Bangla News ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ।